সিনেমার অফার পাইছি। মিডিয়াতে কাজ করার জন্য সর্বপ্রথম অনুপ্রেরণাই দিছে আমার আম্মু। সিনেমার আইডল শাকিব খান। একটা ওয়েব সিরিজ হাতে ছিল, যেহেতু দেশের এখন পরিস্থিতি আপনারা সবাই জানেন যে একটা বিশৃঙ্খলা, এই যে একটা বৈষম্য বিরোধী আন্দোলন হলো, তারপর এই যে দেশে যে প্রাকৃতিক দুর্যোগ, তো সব মিলেই আর কি এখন এটা থেকে হালকা একটু দূরে। আর সামনে আমি পরীক্ষার্থী, তো এর জন্য আর কি আমার এই সাইডে একটু সময় কম দেওয়া হচ্ছে আর কি। বাট অনেকগুলো নাটক করা শেষ। বৈষম্য বিরোধী আন্দোলন বা শান্তি যে সমাবেশ, এটা তো আমাদের মাধ্যমে, আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে। তো এখানে আসা বা উৎসাহ সবই আমাদের বন্ধু বান্ধব সবাই একসাথে, যেহেতু দেশের পরিস্থিতিটা খুবই অন্যরকম, মানুষ কষ্টে আছে, যারা বন্যায় প্রতিকূল অবস্থায় আছে, আমার নিজে থেকে মনে হলো যে না, তাদের পাশে দাঁড়ানো উচিত। তারপর আমাদের যে বড় ভাইয়ারা আছে বা ক্লাসমেট আছে, সহপাঠীরা আছে, তো আমরা সবাই মিলে যে উদ্যোগ নিলাম যে না, তাদের পাশে আমাদের থাকা উচিত। তো আলহামদুলিল্লাহ সবাই যে যেভাবে পারতেছে, আমি যেভাবে পারছি তাদের পাশে। সিনেমায় যুক্ত হই নাই, বাট সিনেমার অফার পাইছি। আমি যেহেতু পড়াশোনা করতেছি এর জন্য আর কি সিনেমাটা যেহেতু লং টাইমের বিষয়, তো এর জন্য আর কি আমার এখন এক্সামের পর সিনেমায় কাজ করার জন্য, এক কথায় মিডিয়াতে কাজ করার জন্য সর্বপ্রথম অনুপ্রেরণাই দিছে আমার আম্মু। সিনেমার আইডল শাকিব খান
আমি তাহলে জিতেই গেলাম।
আমাদের খুবই খুবই পছন্দের একজন অভিনেত্রী শাবনূর আপু।
ধন সম্পদ, ধন সম্পদ দিয়ে আপনাদের মতো বড় লোকেরা অতি সহজে অহংকারের বাজার থেকে সুখ কিনে নিতে পারে, কিন্তু আমাদের মতো গরিবের মন আপনি কি দিয়ে কিনবেন?
সেটা আমি বলতে পারতেছি না যে আদৌ পারবো কিনা, হ্যাঁ, তবে নিজের উপর কনফিডেন্স আছে, নিজের যতটুকু প্রতিভা আছে তা দিয়ে চেষ্টা করব আমি। যেহেতু প্রায় আজকে অনেকদিন যাবতই আমি মিডিয়ার সাথে যুক্ত, নাটক করতেছি বা ওয়েব সিরিজ, তারপর মুভির প্রস্তাব পাইছি, আরো আরো এরকম প্রেস মিটিংও করছি। প্রফেশনালি নিতে চাচ্ছি। ছোট পর্দার অফার বলতে যদি নাটক হয় তাহলে করব, আর যদি গল্প ক্যারেক্টার ভালো হয় তাহলে আমি ওইখানে কাজ করি। আমার গল্প ভালো লাগে যে না ওই ক্যারেক্টারটা ঠিক আছে, আমার সাথে যাইতেছে, তাহলে আমি করি। সর্বশেষ এটাই বলবো, মানে আমি তো অন্যদের দেখে মানে অনুপ্রাণিত হয়েছি যে তাদের পাশে এগিয়ে আসার জন্য। তো এখন তাদের যে অবস্থা চলতেছে, তো সবারই উচিত তাদের পাশে থাকার। আর যারা এখন পর্যন্ত তাদের পাশে আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই দেশের মানুষের পাশে থাকবেন, দেশের মানুষের ভালো চিন্তা করবেন, যেহেতু এটা আমাদেরই মাতৃ। আমিও সবসময় পাশে আছি। আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকা টঙ্গীতেই, আমি টঙ্গীতেই বর্তমানে থাকি, এখান থেকেই আসছি। আমার নাম হচ্ছে মুস্কান চৌধুরী।